আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মসুরের ডাল। দারুণ একটা রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটি কিন্তু একেবারেই নতুন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেই কিভাবে এই রেসিপিটি বানাই। প্রথমে আমি মসুরের ডাল নিয়েছি, এটা ভিজে রেখে দেব তিরিশ মিনিটের মতন। মসুরের ডালটা আমি তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই ডালটা কিন্তু আমি তিরিশ মিনিট ভিজে রেখে দিয়েছিলাম। আর এই ডালটা আমি একটা ছিদ্র সাইজ ছাঁকনিতে ঢেলে নেব যাতে করে পানিটা ঝরে যায়। চুলাটা অন করে চুলাটা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। মসুরের ডালটা দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে নেব। মসুরের ডাল ডালের গায়ে যে পানিটা ছিল এটা শুকিয়ে আসলে আমি এখানে অ্যাড করব অল্প পরিমাণ সাদা তেল, যেটা আমরা রান্না করি। তেলটা দেওয়ার পরে মসুরের ডালটা এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর মসুরের ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটা আমি একটা বাটিতে উঠায় নেব। মসুরের ডালগুলো কিন্তু আমার বাটিতে উঠানো হয়ে গেছে। কড়াইটা আমি আবারও ধুয়ে চুলাতে বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো। আর এখানে আমি বড় সাইজের একটা পাঙ্গাস মাছের মাথা নিয়েছি। মাথাটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাথাটা আমি ভেজে নেবো। এর জন্য আমি অল্প একটু অল্প একটু করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে মেখে নেব। আর এদিকে আমি অল্প একটু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নেব, এটা এক সাইডে রেখে দিলাম, এটা আমার পরবর্তী কাজে লাগবে। আর এদিকে মাছটা আমি তেলেতে দিয়ে ভেজে নেব। এক পৃষ্ঠে কিন্তু মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি উল্টে নেব। এটা কিন্তু আমি একদমই মচমচে করে ভেজে নেব না, হালকা করে এপিট উপিট ভেজে নেব। এখন আমার মাছটা কিন্তু এই পেস্টও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠাই নিব একটা বাটিতে। মাছগুলো কিন্তু আমার উঠাই নেওয়া হয়ে গেছে। ওই একই তেলেতে আমি একটা তেজপাতা দুই ভাগে ভাগ করে দেব আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো দারচিনি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। যে পর্যায়ে চতুর্থ সাইড থেকে ব্রাউন কালার হয়ে আসবে পর্যায়ে দিয়ে দেবো আমি রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। বাটা মশলাটা দেওয়ার পর আমি আবার দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। এগুলো আমি একটু ভেজে নেব। কাঁচা ভাবটা চলে গেলে অল্প একটু পানি দিয়ে দিয়ে দেবো গুঁড়া মশলা, দিয়ে দেবো হলুদের গুঁড়া, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে ছোটো সাইজের একটা টমেটো কুচি দিয়ে দেবো। আর মশলাটা আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরেতে কিন্তু তেল বেশি হচ্ছে, এ পর্যায়ে বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছের মাথাটা যেটা আমি হালকা করে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেব। আর মাছের মাথাটা এভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব যাতে করে মাছের মাথার ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে। আর ঢাকা দিয়ে আবার ঢাকাটা খুলে আমি কিন্তু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে মাছের মাথার ভিতরে ভালোভাবে মশলাটা ঢোকে। আমি আবারও ঢাকা দিয়ে ঢাকাটা খুলে এভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে রান্নাটা করলে কিন্তু খুবই ভালো হয়। আর যে ভেজে রেখে ডালটা আমি ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিব। ডালটা দেওয়ার পরে এটাও আমি মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা আমি এভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পানি। পানিটা পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আবারও দেখে নেব। এদিকে কিন্তু তরকারিটা ফুটতে শুরু হয়েছে। এ পর্যায়ে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দেবো। দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খুবই ভালো হয় খেতে। আমি আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিটের মতন রান্না করে নেব। আর যে দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন এটা কতটা ঘনত্ব হয়েছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। এ পর্যায়ে আমি রান্নাটা কিন্তু আমার এই পর্যায়ে শেষ। দুটা কাঁচামরিচ দিয়ে চুলাটা আমি অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে আমি কিন্তু এটা ঢেলে নেব। আর এভাবে রান্নাটা করলে কিন্তু খুবই ভালো হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। আজকের এই রেসিপিটি কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে পেঁয়াজ বেসটা আমরা রেখে দিয়েছিলাম এটা আমি এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।